আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো প্লাম্বারের কাজের পাইপ কিভাবে কাটবেন, এক ইঞ্চি, এক ইঞ্চি, হাফ ইঞ্চি, থ্রি ফোর। প্রথমে আমি কাটারটা দেখাই, কোন দেশের কাটার একটু দেখে নেন। মেড ইন তাইওয়ান, দেখতে পাচ্ছেন কি না? এই যে মেড ইন তাইওয়ান। আমি এটা বিদেশ থেকে নিয়ে আসছিলাম, কিন্তু আমি ব্যবহার করি না, একদম নতুন কাটারটা, একবারে নতুন, ব্যবহার হয় নাই, ঘরে অনেক দিন ছিল, এই জন্য এই যে কালার উঠতে যাইতেছে। কাটারটা অনেক ধার, এই যে এই জায়গাটা অনেক ধার। আমি একটু পাইপ কেটে দেখাবো। যারা আমার কাছ থেকে নেবেন পাইপ কাটারটা, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে ফোন দিয়ে যোগাযোগ করলে আমার কাছ থেকে পাইপ কাটারটা নিতে পারবেন। এ দেন এক ইঞ্চি পাইপ, যে পাইপটা কাটলাম এটা এক ইঞ্চি। কারো যদি এই কাটার মেশিনটা দরকার পড়ে তাহলে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর কিছু জিনিস আছে যারা অনেকেই অনেক জায়গায় পান না, আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে চেসিসের পাতি সাইডের দুলনার ইউকেলাম, যারা চেসিসের ইউকেলাম নষ্ট হয়ে যায় তারা দেখেন এই ভিডিওটা। এই যে চেসিস, চেসিসের বক্স, চেসিসের বক্স এই যে এইভাবে থাকে, এভাবে দুলনার জন্য কেলাম থাকে। এই যে পাতি সাইডের, পাতি সাইডের যে সামনের কেলামটা, এটা এই কেলামটা দেখতে পারেন। কারো লাগলে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। আর আরেকটা চৌকি, এই যে এটা ডিফেন্সার, ডিফেন্সারের মধ্যে এই যে এইভাবে থাকে, একদম অরিজিনাল। এটা যদি নিয়ে লাগান তাহলে দেখা গেছে একদম অরিজিনাল হইল। এভাবে বসায় খালি দুই সাইডে জ্বালা দিলেই চলবে। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।